আসসালামু আলাইকুম।
হ্যাঁ
সালাম দিছি, কানে কম শোনেন নাই?
শোনা, স্ট্রোক করে হাসপাতালে ছিলাম ভর্তি, এখন ওষুধ কিনে খাতে।
বাসা কই আপনার?
আমার বাসা, আমার বাসা উপর, এই নদীর উপর।
হ্যাঁ, ও তা কোথায় গেছিলেন?
আমি ভিক্ষা করে বেড়াচ্ছি বাবা। আমি স্ট্রোক করে ওই হাসপাতালে ছিলাম ভর্তি, সেখান থেকে বাড়ি যেয়ে ওষুধ কিনে খাতে পারতেছি না, সেজন্য নিয়ে আসছি।
ও ও ছেলে মেয়ে নাই আপনার?
আমার স্বামী মারা গেছে ছাব্বিশ বছর, দুটো ছেলে, বড় ছেলেটা দেড় বছর স্ট্রোক করে মারা গেছে হাসপাতালে। আর একটা ছেলে আর একটা মেয়ে আছে।
তো ওরা কি দেখেন দেখে না কেউ?
দে বাবা, ওই ডেঙ্গু হওয়ার পরে তো ছোটো ছেলেটা কোনো কাজ করতে পারে না, এই ডাক্তার সে ডাক্তার, এইভাবে ওষুধ বড়ি পরে বাঁচতেছে। আমার দেখবে কি
তা কি এই হাতে কি ও
একটু খাওয়ার তো দিছে,
খাবার তা দেশে? আর ওতে কি চাইল?
হয় চাল আছে, একটু তরকারি আছে,
ও
চাইয়ে নিয়ে আসে। তা পাইনি রে বাবা, চার দিনের ওষুধ কিনতে দুশো বিশ টাকা লাগবে। চার পাঁচ রকম ওষুধ লেগেছে হাসপাতালের।
চাইল কি খাবেন না বিক্রি করবেন?
আরে বাবা, এর ভিতরে তরকারি আছে। আরে চাল কত কটা চাল হবে না, না দুই কেজি কি আড়াই কেজি চাল হবে না, তা খাবো খাবো না তো কি হবে, ব্যস্ত কি খাবার নিয়ে দেশে
ও তা এখন কি বাড়ির দিক চলে যাবেন?
হয়। এখন এবার দিয়ে চলে যাবো।
আমি যাচ্ছিলাম হেরোডে, তো আপনারা দেখে বললাম যে একটু কথা বলি, এর জন্য। এত বয়স আপনার, এত কষ্ট করতেছেন, ছেলে মেয়ে আছে কিনা দেখে না, তাই এর জন্য কথা বললাম।
কি হবে বাবা, দেখে রে বাবা, সে তার ওই ওষুধ বড়ির পরে বাস হয়ে যে এক মাসের ওষুধ আনিছে ডাক্তার দেখাইয়ে, এখন সেই ডাক্তারের কাছে এক মাস পরে যাতে বলেছে ছয়শো টাকা ফি লাগবে, ওষুধ বড়ি লাগবে।
হুম
আর আমার ওষুধ কিনতে হচ্ছে এই চার দিনের ওষুধ দুইশো বিশ টাকা। কি খাবো কি
আচ্ছা, আমি তাহলে কিছু দিই আপনারে। আমি তো আসলে ওইভাবে কিছু করি না, আপনারা দেখে আমার এই মুরব্বী মানুষ সাইডে যাচ্ছেন ব্যাগ নিয়ে, এর জন্য ভাবলাম যে দেই খালার সাথে একটু কথা বলি।
ঈশ্বর হাই বাবা, ও আর দুই দিন অজ্ঞান ছিলাম হাসপাতালে, আমি কিছু জানি না বাবা। যদি দয়া করে দেন তাহলে একটু বাঁচতে পারবো আমি।
তো আমার দেহে অনেক কষ্ট লাগছে বলে আমি দাঁড়াইছি, ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে এসে আবার আপনার সাথে কথা বলতেছি।
রোগী দেখতে পেরেছিলাম না বাবা, কোন সময় হাসপাতাল নিয়ে গেল কিছু জানি না। সেদিন দুই হাজার টাকা ব্যয় করে ফিরে আবার ওষুধ বড়ি লিখে দিয়েছে, তাই পরের কাছে টাকা নিয়ে কিনে তারপরে দুইবার কিনে খাইছে, আর খাতে তিন তিন চার দিন ওষুধ বড়ি ফুরিয়ে গেছে।
হুম, তাই এখন কি বাসার দিক চলে যাবেন?
হয় বাবা, এইবার তো চলে যাবানি, বাজারে যাই তাই গাড়িতে চলে যাবে।
ছেলে টোটালি কিছু করে না? না
পারে না, কল পায় না, তার এই হার্টের সমস্যা, হাই প্রেশার, কষ্ট।
মানে ছোট না বড়?
একটু বড়
বিয়ে শাদী তো করিনি।
হয় করেছি বাবা, আমি মিথ্যে কথা বলবো না, আল্লাহর বিরুদ্ধে না হবো না বাবা, বিয়ে করেছি।
বিয়ে শাদী বিয়ে করেছে, বিয়ে করেছে। তা তারা চলে কি করে? তারা
ওই টুকটাক ওই বউটা যা পারে তাই একটু করে, তারপরে
তো একটা মা, মারে যদি খাতি না হবে, মা আর কত কটা খাবে?
হ্যাঁ
তা বউ আমি যদি খাতে পারি তা মার ভাত তো আর বাদ যাবে না।
না ওই বউটা একটু পরের কাজ করে, আর ওর ওষুধ বড়ি লাগে, খুলনা ডাক্তার দেয় এসে পরের কাছ থেকে টাকা নিয়ে ফিরে সেনকে নড়া পাঁচ ছয়বার দেখাইছে দুই বছর, এই দুই বছরের ভিতরে কোনো কাজ করতে পারে না, কল পারে কলে পারে না, কি আর শরীর যদি সুস্থ না থাকে কি করে কাজ করে। এখন কালকে বলতেছি যে মা আমার ওষুধ নেই, এক মাসের ওষুধ আনছি, ওষুধ ফুরিয়ে গেছে, আমি ডাক্তারের কাছে গেলি ছয়শো টাকা ফি দিতে হবে, আরও তো যাতায়াত খরচ, আবার ওষুধ কিনা এক মাসের ওষুধ।
হুম হুম আচ্ছা খালা, আমি তো কিছু করি না বুঝেছেন, আর আমি বেরোইছিলাম অন্য একটা উদ্দেশ্যে। রায় দেন, বুঝতে পেরেছেন? আর
আমার যদি দুশো টাকা আছে তাহলে বাবা তাহলে
আমার কাছে নেই, আমি ওই যে দেন পুরো খালি করে দিছি। আর মনে করেন যে আপনার সাথে অবশ্যই দেখা হবে। আপনি বেরোন কোন সময়, কখন, কোন দিকে থাকেন বেশি?
বেশি থাকে রূপগঞ্জের বাজারের দিকে।
রূপগঞ্জ বাজারের দিক থাকেন? রূপগঞ্জ কোন জায়গায়?
রূপগঞ্জ ওই যে ফল বিক্রি হয়, ওই ফল আটা থাকি আর তরকারি আটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরকারি হাটায় থাকেন। আজকে তো হাটের দিন আবার মনে হয়।
ওই আটের দিনে আসি, আবার গড়াটের দিনে আসি।
ও আচ্ছা, সমস্যা নেই, আমি ঘোরাঘুরি করি তো, আপনার সাথে অবশ্যই দেখা হবে না। আর আমার জন্য দোয়া করেন যেন আমি আরও বেশি বেশি করে মানুষের, আমার ইচ্ছা যে আমি একটু মানুষের পাশে দাঁড়াবো এরকম, ঠিক আছে? তো আমারও তো ওইভাবে আসলে অ্যাবিলিটি নাই, ছোটোখাটো একটা জব করি, ওইখান থেকে মনে করেন যে যতটুকু পারি সবাইরে দেওয়ার চেষ্টা করি, বুঝেছেন? খালা আমার জন্য দোয়া করেন, আর দেই পরবর্তীতে দেখা হলেই ইনশাল্লাহ ভালো কিছুই করবানি আপনার জন্যই।
এই রূপগঞ্জের বাজারে থাকি। আমার সাথে দেখা হবে, আমি চিনতে পারি না বাবা, আপনার মুখ অন্ধকার
না আমি আপনারা চিনতে পারবানি, সমস্যা নেই, আমি আপনারা ডাক দিবানি,
হয়। আপনি চিনি আমার চিনেই দিবেন যে ওই যে ওই জায়গায় দেখা হয়েছিল আপনার সাথে,
আপনার আপনারা দেখলে আমি চিনতে পারবানি, আপনারা ডাক দিবানি, ঠিক আছে খালা? তাহলে যান। আপনি কি কানে একটু কম শোনেন মনে হয়? আপনারা সালাম দিছিলাম প্রথমে এসে।
আমি বুঝতে পারি না বাবা।
আচ্ছা খালা, তাহলে যান, ভালো থাকেন, যান তাহলে।
তাহলে ব্রেনটের ওষুধ খেতে হচ্ছে, প্রেশারের ওষুধ তিরিশ পঁয়ত্রিশ টাকা করে দাম।
আপনি বেরো বেরোন তো ওইদিকেই থাকেন না, আমি দেই আপনার সাথে দেখা করার ই করবানি, কারণ মানে এখনও দুপুরের সময় তো, আমি এই পাইটে যে আমার একটা ফ্রেন্ড ফোন দিয়েছে, ওই পাইটে গিয়ে তারপর আমি বাসার দিক যাবো। তা আপনি দেই যে এই দিকটা আসতেছেন, পরে আমি এমনিতে ঘুরে এসে তারপর আপনার সাথে ভাবলাম যে খালা দুপুরবেলা কী করতেছে একটু কথা বলে আসি, আর পরবর্তীতে দেখালে ইনশাল্লাহ এসে ভালো কিছু হবে, ঠিক আছে খালা? দোয়া করেন।
বুধবারের দিন, কালকে মঙ্গলবার, বুধবারে যদি আমি ভালো লাগে মনে হয় যে কোর্টের একটু আস।
হ্যাঁ হ্যাঁ, বুধবারে? আচ্ছা তাহলে বুধবারে, আচ্ছা ইনশাল্লাহ। আমি এই তো এই আমার বাসা নড়াইলে আমি সব জায়গাতে ঘুরে বেড়াই, ঠিক আছে? ঘুরে বেড়াই, আমার চোখে যদি সেরকম কাউরে আমার খারাপ লাগে আমি তাদের সাথে দুটো কথা বলি, তাদের সমস্যা শুনি, আমার সামর্থ্য অনুযায়ী আমি মানুষ মানে দেওয়ার চেষ্টা করি, বুঝতে পেরেছেন খালা? এই আর কি। তাহলে যান, আর পরবর্তীতে দেখালেই ভালো কিছু চেষ্টা করবানি দেওয়ার, ঠিক আছে খালা?
বুধবার আসবেন না?
হ্যাঁ, আজকে কি বার?
আজকে সোমবার, কালকে মঙ্গলবার।
মঙ্গলবার, বুধবার। বুধবারে বুধবারে আসবেন না? কথা দিতে পারতেছি না, তবে আপনার সাথে দেখা হবে, কারণ আমি সব জায়গাতে ঘুরে বেড়াই, বুঝেছেন? আর দেখালে আমি আপনার ডাক দিবানি, ঠিক আছে খালা? তাহলে আসসালামু আলাইকুম, যান তাহলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই, দোয়া করেন, যান খালা। তাহলে গেলাম, চলে গেলাম।
আবার দেখা করবেন আমার সাথে বাবা, অসুখে উঠি বাড়ি নিয়ে বাবা।
আচ্ছা থাকেন তাহলে। খালা কানে কম শোনে, এর জন্য প্রথমবার গিয়ে সালাম দিয়েছি তো উনি শুনতে পায় নাই। তো খালার জন্য সবাই দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি যতটুকু পারি মানুষের পাশে থাকার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।